নমস্কার বন্ধুরা কিছু লক্ষণ আছে যা থেকে বোঝা যায় যে মানুষের পুনর্জন্ম হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ দেবশ্রী নারদকে সেই গুরুত্বপূর্ণ রহস্যের কথা বলেছেন যে একজন মানুষ তার পূর্বজন্মে কি ছিলেন এবং তিনি তার পূর্বজন্মে পাপ বা পুণ্যকর্ম করেছিলেন কি না তো চলুন বন্ধুরা সেটা জেনে নেওয়া যাক এক সময়ের কথা ভগবান শ্রীকৃষ্ণ সিংহাসনে বসেছিলেন দেবশ্রী নারদ ধীরে ধীরে বিনা বাজিয়ে তার দিকে এগিয়ে আসেন আর তার মুখে এক দিব্য আভা ছিল এবং ভগবান শ্রীকৃষ্ণর দর্শনে তার হৃদয় আনন্দে ভরে ওঠে দেবশ্রীকে দেখে ভগবান শ্রীকৃষ্ণ বলেন আসুন দেবশ্রী আজ আপনি দ্বারিকাতে কি কারণে এসেছেন ভগবানকে প্রণাম করতে গিয়ে দেবশ্রী বললেন হে প্রভু আপনি এই জগতের নিয়ন্ত্রক আপনার মায়া অপার এবং আপনি জগৎকে কর্মের বন্ধনে বেঁধে রেখেছেন কিন্তু প্রভু আজ আমি সংশয় নিয়ে আপনার কাছে এসেছি দয়া করে আদেশ দিলে আমি সেটা বলবো ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে দেবশ্রী আপনার যত সন্দেহই থাক না কেন নির্দ্বিধায় জিজ্ঞাসা করুন আমি অবশ্যই আপনার প্রতিটি সন্দেহের সমাধান করবার চেষ্টা করব তারপর দেবশ্রী বললেন হে প্রভু একজন মানুষ জন্মগ্রহণ করে সে মারা যায় এবং তারপর তার পুনর্জন্ম হয় হে প্রভু তারপর মানুষ যখন পুনর্জন্ম লাভ করে সেই মানুষটি তখন পূর্বজন্মের পাপ এবং পুণ্য কাজের ফল পায় কিন্তু সেই মানুষটি কিভাবে খুঁজে পায় সে তার পূর্বজন্মে কোন পাপ করেছে কিভাবে সে তার পাপের প্রাশ্চিত করতে পারবে যদি সে না জানে সে তার পূর্বজন্মে কী পাপ করেছে দয়া করে বলুন একজন মানুষ কীভাবে জানবে তার পূর্বজন্ম কেমন ছিল ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন প্রিয় বৎস আজ তুমি খুব ভালো প্রশ্ন করেছ তুমি সত্যই বলেছ পূর্বজন্মের রহস্য খুবই সূক্ষ্ম এবং সহজ একজন ব্যক্তি তার শরীরের চিহ্ন তার স্বপ্ন এবং তার চিন্তা ইত্যাদির মাধ্যমে তার পূর্বজন্ম সম্পর্কে জানতে পারে হে দেবসী সেই লক্ষণ ও উপসর্গের কথা বলার আগে একটা প্রাচীন কথা বলবো এই কথাটি শোনার পর আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন অথায় হে দেবসী এই কথাটি মনোযোগ সহকারে শুনুন কারণ অর্ধেক জ্ঞান আপনার জন্য অশুভ হতে পারে দেবশী বললেন হে প্রভু আমার পরম সৌভাগ্য যে আমি আপনার মুখ থেকে এই কাহিনী শুনছি শুধু মুখ থেকে গল্প শুনলেই লাখ পাপ নাশ হয় তাই হে প্রভু দয়া করে আমাকে সেই কাহিনীটি বলুন আমি এই কাহিনীটি মনোযোগ দিয়ে শুনব এবং প্রচার করবো ভগবান শ্রীকৃষ্ণ হাসতে হাসতে বললেন ঠিক আছে সেই কাহিনী বলি বহুকাল আগে রাজা মহেন্দ্র প্রতাপ একটি বিশাল ও সমৃদ্ধ রাজ্য শাসন করতেন রাজা মহেন্দ্র প্রতাপ ধর্মপ্রাণ ন্যায়পরায়ণ এবং প্রজাদের কল্যাণে নিবেদিত প্রাণ ছিলেন তার পাঁচ পুত্র ছিল যাদের নাম ছিল অংশমান আদিত্য বিভাকর রুদ্রাংশ এবং সোমেশ্বর এই সকল পুত্রই ছিল অল্প বয়সী যোগ্য এবং গুণী কিন্তু তাদের জীবনে কিছু অদ্ভুত এবং ভয়ঙ্কর ঘটনা ঘটতে থাকে যা রাজাকে অত্যন্ত চিন্তিত করে তোলে একদিন সেই পাঁচ ছেলে একে একে পিতার কাছে আসে সবার আগে অংশুমান তার পিতার কাছে এসে বলে পিতা আমি প্রতি রাতে একই স্বপ্ন দেখি আমি দেখি যে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে প্রতিবারই আমি মারা যাচ্ছি এই স্বপ্ন দেখে আমি খুব কষ্টে আছি এরপর আদিত্যও তার পিতার সঙ্গে দেখা করতে আসে এবং আদিত্য বলে পিতা যখনই পাহাড়ে শিকারে যায় মনে হয় সেখান থেকে পড়ে যাব এই ভয় আমাকে প্রতি মুহূর্তে কষ্ট দেয় আদিত্যর পর বিভাকর তার পিতার সাথে দেখা করতে এলো এবং বিভাকর তার পিতাকে বলল হে পিতা আমি জলকে খুব ভয় পাই আমি নদী পুকুর বা সমুদ্রের কাছে যেতেও ভয় পাই এই ভয় আমার জীবনকে খারাপভাবে প্রভাবিত করছে তারপর রুদ্রাংশ পিতাকে এসে বলে হে পিতা আমার আগুনের গভীর ভয় মনে হচ্ছে যে কোনো মুহূর্তে জ্বলে উঠব যদিও আমার জীবনে এমন কিছু ঘটেনি যার জন্য আমি আগুনকে ভয় পাই এরপর সোমেশ্বর এসে বলে হে পিতা আমার প্রায়ই মনে হয় আমি অজানা স্থানে পৌঁছে গেছি এই অনুভূতি আমার মনকে বিরক্ত করছে রাজা মহেন্দ্র প্রতাপ এইসব ঘটনা দেখে অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন এবং রাজ্যের সমস্ত পণ্ডিত জ্যোতিষী ও চিকিৎসকের সাথে পরামর্শ করেন কিন্তু কোনো সমাধান পাননি তারপর একদিন মহান পণ্ডিত ঋষি বশিষ্ঠ ওই রাজ্যে আসেন তার আগমনের খবর পেয়ে রাজা মহেন্দ্র প্রতাপ তাকে সম্মানের সাথে স্বাগত জানান এবং তাকে রাজপ্রাসাদে ডাকেন যখন মহর্ষি বশিষ্ঠ রাজাকে জিজ্ঞাসা করেন হে মহারাজ আপনার অভ্যর্থনায় আমি খুব খুশি হয়েছি কিন্তু আপনার বিষণ্ন চেহারার কারণ কি অনুগ্রহ করে দ্বিধা করবেন না বিষয়টি যাই হোক না কেন পরিষ্কারভাবে বলুন রাজা তখন ঋষি বৈশিষ্ট্যকে তার পুত্রদের অদ্ভুত ঘটনার কথা বিস্তারিতভাবে বললেন ঋষি বৈশিষ্ট্য ধ্যান করলেন এবং তারপর গম্ভীর কণ্ঠে বললেন হে মহারাজ আপনার পুত্রদের এই সমস্যাগুলি তাদের পূর্বজন্মের সাথে সম্পর্কিত প্রতিটি পুত্রের জীবন সেই জন্মের কর্মের ফল তাদের পূর্বজন্মের কথা বলি ঋষি বশিষ্ঠ প্রথমে অংশুমানের দিকে তাকে বললেন অংশুমান তোমার পূর্বজন্মে তোমার নাম ছিল সূর্যকেতু তুমি একজন মহান যোদ্ধা এবং মগদের রাজপুত্র ছিলে তোমার বীরত্বের খবর বহু দূরে ছড়িয়ে পড়েছিল কিন্তু এক দুষ্ট রাজা বিশ্বাসঘাতকতা করে তোমাকে হত্যা করল তুমি যুদ্ধক্ষেত্রে মৃত্যুবরণ করেছিলে তাই আজ প্রতি রাতে তুমি যুদ্ধক্ষেত্রে মরার স্বপ্ন দেখো অংশুমান মাথা নিচু করে বলল ঋষিবর এর কোনো সমাধান আছে ঋষি উত্তর দিলেন তোমাকে তোমার বীরত্বের গুণগুলো আবার জাগ্রত করতে হবে একটি বড় যজ্ঞের আয়োজন করতে হবে এবং যাতে তোমার বীরত্ব প্রদর্শন করতে হবে এতে তোমার আত্মা শান্তি পাবে তারপর ঋষি বশিষ্ঠ আদিত্যের দিকে ফিরে বলল আদিত্য তোমার পূর্বজন্মে তোমার নাম ছিল ধবল তুমি একজন দক্ষ শিকারী এবং হিমালয় পর্বত আরোহণ করতে একদিন শিকার করতে গিয়ে পাহাড় থেকে পড়ে তুমি প্রাণ হারাও এই কারণেই আজ তুমি উচ্চতাকে ভয় পাও আদিত্য উদ্বেগ প্রকাশ করে বললেন হে ঋষিবর এই ভয়ের হাত থেকে রেহাই পাবো কি করে ঋষি বশিষ্ঠ বললেন তোমাকে পাহাড়ে তপস্যা করতে হবে সেখানকার বিশুদ্ধ বাতাস এবং প্রকৃতির সংস্পর্শে তোমার মন থেকে এই ভয় দূর হয়ে যাবে ঋষি বশিষ্ঠ বিভাকরের দিকে তাকে বললেন বিভাকর তোমার পূর্বজন্মে তোমার নাম ছিল জলরাজ তুমি একজন দক্ষ নাবিক ছিলে এবং সমুদ্রে ভ্রমণ করতে কিন্তু ভয়ঙ্কর ঝড়ে তোমার নৌকা ডুবে গিয়েছিল এবং তুমি প্রাণ হারিয়েছিলে এই কারণে আজ তুমি জলকে খুব ভয় পাও বিভাকর অনুরোধ করলেন হে ঋষি এই ভয় থেকে মুক্তির সমাধান বলুন ঋষি বৈশিষ্ট্য উত্তর দিলেন যে আপনাকে গঙ্গায় স্নান করতে হবে গঙ্গার পবিত্র জলে স্নান করলে আপনার মন থেকে ভয় দূর হবে এবং আপনার আত্মা শান্তি পাবে তখন ঋষি বৈশিষ্ট্য রুদ্রাংশের দিকে তাকে বললেন তোমার পূর্বজন্মে তোমার নাম ছিল অগ্নিদেব তুমি যোগ্য করতে এবং অগ্নির সঙ্গে তোমার অনেক যোগাযোগ ছিল কিন্তু একদিন যজ্ঞের সময় অগ্নি বিশাল আকার ধারণ করে এবং তাতে তুমি পুড়ে মারা যাও এই কারণেই আজ তোমার মধ্যে আগুনের গভীর ভয় রুদ্রাংশ করুণ স্বরে বলে ঋষিবর এই ভয় থেকে মুক্তি পাবো কী করে ঋষি বৈশিষ্ট্য বললেন তুমি অগ্নিহত্রের অনুষ্ঠান করো এই আচার তোমার মন থেকে ভয় দূর করবে এবং তোমার আত্মাকে শুদ্ধ করবে অবশেষে ঋষি বশিষ্ঠ সোমেশ্বরের দিকে তাকে বললেন সোমেশ্বর তোমার পূর্বজন্মে তোমার নাম ছিল জ্ঞান সাগর তুমি একজন মহান পণ্ডিত এবং পূর্বজন্মে তুমি বহু তীর্থস্থান ও পবিত্র স্থানে ভ্রমণ করেছিলে সেখানে তুমি ধ্যান করেছিলে এবং জ্ঞান অর্জন করেছিলে সেই সব জায়গার স্মৃতি আজও তোমার প্রাণে বেঁচে আছে সোমেশ্বর ঋষিবরকে জিজ্ঞাসা করলেন এটার উপায় কী ঋষি বৈশিষ্ট্য উত্তর দিলেন পূর্বজন্মে যেখানে তুমি জ্ঞান অর্জন করেছিলে সেই সব স্থানে ভ্রমণ করো সেখানে ধ্যান করো এবং তোমার আত্মাকে শান্তি দাও রাজা মহেন্দ্র প্রতাপ ঋষি বৈশিষ্ট্যের কথা শুনে পুত্রদের পূর্বজন্মের কৃতকর্মের প্রাশ্চিত্ব করতে আদেশ করলেন তার সব পুত্র তাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়েছিল এবং তাদের সমস্ত অদ্ভুত ঘটনার অবসান হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণ দেবশ্রী নারদকে বললেন হে দেবশ্রী এই কাহিনীটি পূর্বজন্মের সত্যতা এবং কর্মের গুরুত্ব প্রকাশ করে আত্মা তার কর্ম অনুসারে জন্মগ্রহণ করে এবং অনুভব করে তাই সবসময় ভালো কাজের অনুসরণ করা উচিত কাহিনী শেষ হওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণ দেবশ্রী নারদকে বললেন হে দেবশ্রী পূর্বজন্ম সম্পর্কে আরও কিছু গভীর সত্য আছে যা আমি আপনাকে বলতে চাই এই লক্ষণগুলো একজন মানুষের পূর্বজন্মের কর্মের প্রত্যক্ষ প্রমাণ এবং এগুলো থেকে জানা যায় কি ধরনের পাপ কাজ সে করেছে আর তারা পরবর্তী জীবনে কী ফলাফল দেয় ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তি তার পূর্বজন্মে মিথ্যাবাদী অর্থাৎ মিথ্যা বলে অর্থ উপার্জন করে তাকে যমলোকে প্রচণ্ড অত্যাচার সহ্য করতে হয় সত্যের পথ থেকে বিচ্যুত এবং সমাজে বিভ্রান্তি ছড়ানোর জন্য তাকে শাস্তি দেওয়া হয় এই শাস্তির পর সেই ব্যক্তি যখন আবার জন্ম নেয় তখন তার বাক শক্তি ত্রুটিপূর্ণ হয়ে যায় তিনি কর্তৃত্বের সাথে কথা বলেন তার বক্তব্যে কোনো স্বচ্ছতা নেই এই ত্রুটি হল তার মিথ্যা বলার পাপের প্রত্যক্ষ ফল এই ধরনের ব্যক্তি মনোযোগে অসুবিধার সম্মুখীন হয় এবং সামাজিকভাবে অক্ষম হয়ে পড়ে ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন কেউ যদি তার পূর্বজন্মে নিরীহ পশুদের ওপর অত্যাচার করে তাহলে তাকেও নরকের অত্যাচার ভোগ করতে হবে তিনি নরকের পশুদের যন্ত্রণা অনুভব করেন যাদের তিনি যন্ত্রণা দিয়েছেন সেই ব্যক্তি যখন আবার জন্ম নেয় তখন তার বাকশক্তি পায় না এবং সে বোবা হয়ে জন্মায় এই বৈশিষ্ট্য তার পূর্ববর্তী জীবনে নিষ্ঠুরতা এবং সাহসিকতার ফলস্বরূপ প্রদর্শিত হয় তার আত্মার মধ্যে যে ত্রুটিগুলি উৎপন্ন হয় তা এই জন্মে প্রতিধ্বনিত হয় ভগবান শ্রীকৃষ্ণ গম্ভীর সুরে বললেন যে ব্যক্তি তার পূর্বজন্মে বিনা কারণে কাউকে হত্যা করে সেও জাহান নামের ভয়াবহ অত্যাচারের সম্মুখীন হয় জাহান নামে তাকে সেই যন্ত্রণা অনুভব করানো হয় যা সে তার হত্যার মাধ্যমে অন্যদের দিয়েছিল সেই ব্যক্তি যখন আবার জন্ম নেয় তখন সে কুষ্ঠের মতো কঠিন রোগে আক্রান্ত শরীর পায় কুষ্ঠ সেই ব্যক্তির শরীরকে বিকৃত করে এবং সমাজে তাকে তুচ্ছ করা হয় এই রোগটি তার পাপের প্রত্যক্ষ ফল এবং এটি তাকে সারা জীবন ধরে জর্জরিত করে ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন যে ব্যক্তি তার পূর্বজন্মে অতিরিক্ত মদ্যপান করে থাকে যমলোকে তাকে ভয়াবহ কষ্ট পেতে হয় তার শরীরকে পান করার জন্য গলিত গরম লোহা দেয়া হয় এবং তার আত্মাকে চরম বেদনাদায়ক নির্যাতনের সম্মুখীন হতে হয় যখন সেই ব্যক্তি আবার জন্মগ্রহণ করে তখন তার দাঁত আকাবাকা, কালো এবং ক্ষতিগ্রস্ত হয় তিনি দাঁতের রোগে ভোগেন যা তার পূর্বজন্মের পাপের ফল এই উপসর্গের কারণে তার ঘন ঘন দাঁতের চিকিৎসার প্রয়োজন হয় এবং তার মুখও বিকৃত হতে পারে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি তার পূর্বজন্মে টাকা বা সোনা চুরি করে সেও যমলোকে শাস্তি পায় তার মন স্বর্ণ ও সম্পদের কামনায় আচ্ছন্ন থাকে এবং এই পাপের কারণে নরকেও সে চরম যন্ত্রণা ভোগ করে যখন সে আবার জন্ম নেয় তখন তার নখগুলো আঁকাবাঁকা বিকৃত ও কুস্মিত হয়ে যায় তার নখের এই বিকৃতি তার আগের জন্মের পাপের প্রতীক এই লক্ষণের কারণে তাকে সমাজে তুচ্ছ করা হয় এবং তার আত্মবিশ্বাসও দুর্বল হয়ে পড়ে ভগবান শ্রীকৃষ্ণ গম্ভীরভাবে বললেন যে ব্যক্তি তার পূর্বজন্মে তার গুরুকে অপমান করে বা গুরুর স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করে সে চরম পাপী এমন ব্যক্তিকে জাহান্নামে নামে কঠিন শাস্তি দেওয়া হয় তাকে চর্মরোগে ভুক্ত হয় যা তার ত্বককে বিকৃতি ঘটায় সে আবার জন্ম নিলে চর্মরোগে আক্রান্ত শরীর পায় তার ত্বকে বিভিন্ন ধরনের ব্যাধি দেখা দেয় এবং তিনি সারা জীবন এই রোগে ভোগেন এটি তার গুরুর বিরুদ্ধে তার পাপের ফল ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি তার পূর্বজন্মে দান ধর্ম পালন করেনি এই জীবনে সে চরম দরিদ্র হয়ে পড়ে সে নরকে দারিদ্রতার অত্যাচার সহ্য করে ভিক্ষা করে জীবিকা নির্বাহ করে সে যখন আবার জন্ম নেয় তখন তার আর্থিক অবস্থা খুবই দুর্বল থাকে তাকে ভিক্ষা করতে হয় এবং তার জীবন চরম অসুবিধায় ভরা থাকে এই দারিদ্রতা তার দানশীলতা ও ধর্মহীনতার ফল ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি তার পূর্বজন্মে তার বিবাহিত স্ত্রীকে যন্ত্রণা দেয় এবং বিশ্বাস সাথে সম্পর্ক রাখে তাকে নরকে ভয়ানক যন্ত্রণা ভোগ করতে হয় যখন তিনি আবার জন্মগ্রহণ করেন তখন তিনি একটি দুষ্ট ও কষ্টদায়ক স্ত্রী পান তার স্ত্রী তাকে সবসময় দুঃখ ও কষ্ট দেয় যা তার পূর্বজন্মের পাপের ফল এই উপসর্গ তার জীবনে মানসিক ও শারীরিক কষ্টের কারণ হয় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি তার পিতামাতাকে অপমান করে এবং পূর্বজন্মে তাদের কষ্ট দেয় সে নরকে কঠিন শাস্তি পায় যখন সে আবার জন্ম নেয় তখন তার সন্তানরা মুখ্য ও দুষ্ট হয়ে জন্ম নেয় এমন শিশু তাকে অপরিসীম কষ্ট দেয় এবং তার মানসিক শান্তি কেড়ে নেয় এই উপসর্গ তার পিতামাতার প্রতি সংগঠিত অপকর্মের ফল ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তি পূর্বজন্মে ধর্মগ্রন্থ চুরি করে সে মহাপাপ করে তাকে জাহান নামে কঠিন শাস্তি দেওয়া হয় যখন সে আবার জন্ম নেয় সে জন্ম থেকেই অন্ধ হয়ে যায় তার দৃষ্টিশক্তি চলে যায় এবং সে সারা জীবন অন্ধকারে থাকে এই লক্ষণ তার স্বাস্থ্য চুরির পাপের ফল অবশেষে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে ব্যক্তি তার পূর্বজন্মে ঋতুমতী নারীর সাথে সহবাস করে সে নরকে ভয়ানক কষ্ট ভোগ করে সে যখন আবার জন্ম নেয় তখন সে নপুংসক হয়ে জন্মায় এই লক্ষণটি তার পূর্বজন্মের পাপের ফল যার জন্য তাকে সারা জীবন দুঃখ ও অপমান ভোগ করতে হয় ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে এই সমস্ত লক্ষণগুলো শুনে দেবশ্রী নারদ অত্যন্ত মুগ্ধ হয়েছিলেন তিনি ভগবানকে প্রণাম করে বললেন প্রভু আপনি আমাকে যে জ্ঞান দিয়েছেন তা অমূল্য আমি তা পৃথিবীতে প্রচার করব। যাতে মানুষ তাদের কাজের আসল মূল্য বুঝতে পারে এবং সঠিক পথে চলতে পারে এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ দেবশ্রী নারদকে পুনর্জন্মের গুরুত্ব এবং কর্মফল উপলব্ধি করিয়েছিলেন আর দেবশ্রী নারদ খুশি হয়ে পৃথিবীতে এই জ্ঞান ছড়িয়ে দিতে চলে গেলেন বন্ধুরা আশা করছি আপনাদের এই কাহিনী ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে করে আমি যখনই কোনো ভিডিও দেব আপনার কাছে তার নোটিফিকেশান চলে যায় দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে তত সময় নিজেদের খেয়াল রাখবেন ধন্যবাদ